দেখি ছেলেরা জোরে পড়তে পারে না মেয়েরা? অজু করার তরিকা, অজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ বলা সুন্নত। দেখা যান, দেখা যান, হাত দিয়ে দেখা যেতে হবে। বিসমিল্লাহ বলা সুন্নত। আর্নিকা দেখা যায় না কেন? হাত দিয়ে দেখা যাও। হুম, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মিসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নত, ডান হাতের কনুই সহ তিনবার দেওয়া সুন্নত। এ পাশে পড়ে না কেন? বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের আঙুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, কান মাসেহ করা সুন্নত, গরদান মাসেহ করা মুস্তাহাব, ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। কই আবার আওয়াজ নেই কেন? ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের আঙুলি খিলাল করা সুন্নত, দোনো পায়ের আঙুলি কি করা সুন্নত। মাশাআল্লাহ। অজু করার তরিকা, অজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ বলা সুন্নত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত।